হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সাথে আজকে আবার একটা নতুন video শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অন্তর্গত কাকদ্বীপের, এটা হলো দাসপাড়ার ঐক্য সম্মিলনী ক্লাব ও মহিলাবৃন্দর। এদের ভাবনাটা খুব সুন্দর একটা, মানে সত্যি বলতে এখনকার দিনে মানে সত্যিই মানে এই ভাবনাটা খুবই দরকার আমাদের মধ্যে, মানে প্রযুক্তির ফাঁদে শৈশব। আসলে শৈশব মানে বাচ্চাদেরকে নিয়েই, এই যে বাচ্চারা ফোনের মধ্যে থাকে, এইসব নিয়েই বেশ একটা সুন্দর এদের মানে ডেকোরেশনটা করেছিল, খুবই ভালো হয়েছে, খুবই সুন্দরও হয়েছে বলতে গেলে। হ্যাঁ, আসল কথা মানে এখনকার বাচ্চারা তো জানেই না, তারা মানে সব কিছু ফোন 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 ছাড়া তারা কিছুই জানে না। না তারা যায় মাঠে খেলতে, না তারা কারোর সাথে বসে গল্প করে, না কোনো বন্ধুদের সাথে কিছু করে। তারা সবসময় ফোন, কিছু হলেই তার মানে ফোন যদি হাতে পায় তারা মনে করে যে তারা দুনিয়ার সব কিছুই পেয়ে গেছে। আসলে এদের ভাবনাটা খুবই ভালো লেগেছিলো। আর ভিতরেও খুব সুন্দর যে বাচ্চাদের মানে খেলনা হয় না ছোটো ছোটো বাচ্চাদের, মানে ঝুনঝুনি, তারপরে বল, এই সব দিয়েই ভিতরে প্যান্ডেল মানে ওপরে সাজিয়েছিল। আর মাকে সিম্পলের মধ্যে রেখেছিল। ওপরেও তোমরা দেখবে যে খুবই সুন্দর লেগেছে। মানে এই যে ওপরে দেখো বল, ঝুনঝুনি, মানে এইসব দিয়েই সাজিয়েছিল। মানে এক কথায় বলা যায় যে মানে বাচ্চাদের যেসব জিনিসের প্রয়োজন না, বই, বাইরেও তোমরা দেখবে যে বই এইগুলো দিয়েই সাজিয়েছে, বই, খেলনা, তারপরে পুতুল, বল, এইসব দিয়েই মানে এই পুরো মন্দিরটা এগুলো দিয়েই ডেকোরেশন করা হয়েছে। মানে বাচ্চাদের যা যা জিনিস প্রয়োজন সেগুলো দিয়েই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কে কে এই মন্দিরে এসেছো ঠাকুর দেখতে কাকদ্বীপে সেটাও অবশ্যই জানিও। আর ঠাকুর মাকেও দেখে নাও, মাকেও খুব সুন্দর লাগছিল। আসলে অনেক দিন পর video গুলো শেয়ার করছি, অনেকটাই লেট হয়ে গেল, পরপর শেয়ার করছি, দেখবে তোমরা। আর হ্যাঁ, ওটা কী ছিল আমি বুঝতে পারলাম না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও যে এই জিনিসটা কি। এই যে আমি এটা বুঝলাম না, মানে এটা কি, মানে কী ব্যাপারে বানিয়েছে, মানে এই টাইপের আমি কখনো এটা দেখিনি, বাট I প্রথমবার দেখলাম। আর ঠিক আছে, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এটা কী নিয়ে করেছিল, হ্যাঁ মানে কী ব্যাপার নিয়ে ওই যে মাথাটা কালো মতো ওটা কী জন্য করেছিল। তো চলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু, যাতে বেল আইকনটা প্রেস করলে যাতে আমার ছাড়া video গুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। সবাই ভালো থেকো, চলে আসবো পরের আবার একটা অন্য video তে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।